প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, কোরিয়ান পাঠশালার আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজ থেকে আমরা প্রশ্ন ব্যাংক লিসেনিং সমাধান ক্লাসটি শুরু করলাম। এই ক্লাসটি আপনাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। ক্লাসটি যদি মনোযোগ সহকারে আপনারা করে থাকেন এবং বাড়িতে যদি প্র্যাকটিস করে থাকেন, তো লিসেনিংয়ে সর্বোচ্চ ফলাফল করবেন বলে আমরা আশা করছি। লিসেনিংয়ে একশোতে একশো পাওয়া সম্ভব যদি আপনি বুঝে শুনে প্রশ্ন উত্তরগুলো করে আসেন, তাহলে একশোতে একশো পাবেন। আপনারা যেন লিসেনিং একশোতে একশোতে পান সে বিষয়টিকে সহজ করার জন্য আমরা সহজ টেকনিকের মাধ্যমে ক্লাসটির আয়োজন করেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করব। আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি করুন। প্রথমে আমরা একশো একুশ থেকে আজকে শুরু করব। এক থেকে একশো বিশ পর্যন্ত দিচ্ছি না, সেটা শুনেই শুধু ক্লিক করা। সেখানে কিছু ব্যতিক্রম রয়েছে, সেগুলো বেছে বেছে পরবর্তী আমরা ভিডিও আকারে দিব। আজকে আমরা একশো একুশ থেকে শুরু করছি। তো প্রথমে চলুন আমরা প্রশ্নটি শুনি এবং সহজ টেকনিকে উত্তরগুলো করি।
백이십일 번 문제입니다.
저 사람이 누구예요?
দেখেন প্রশ্ন বলা হলো ঝসারামি নগইয়, অর্থাৎ সেই ব্যক্তিটিকে। আপনারা অনেকে প্রথমে ভাবাচেকা খেয়ে যাবেন যে ঝ ছ এই শব্দের অর্থ তো আমি, কিন্তু মনে রাখবেন প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী অনেক সময় অর্থের পরিবর্তন হয়ে যায়। এখানে ঝ শব্দের অর্থ হচ্ছে সেই, আর সারামি শব্দের অর্থ মানুষ, নগীয় সেই ব্যক্তিটি বা সেই মানুষটি কে। তো এখানে আমরা প্রথমেই টেকনিক দিব, পরবর্তীতে আমরা প্রশ্ন সমাধানে যাব। যেহেতু এটা একটি ক্লাস, এর মাধ্যমে আপনারা সহজে বুঝতে পারেন, সেজন্য আমরা প্রথমে টেকনিকটা বলে দিচ্ছি। টেকনিকটা হচ্ছে, প্রশ্নের মধ্যে যদি কখনো আপনি দেখেন যে নগু দিয়ে প্রশ্ন করা হয়েছে, আগে পিছনে কি আছে সেগুলো আপনি কিছুই জানলেন না, সেগুলো অর্থ জানেন না, সমস্যা নাই। নগু দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে মনে রাখবেন দুইটি বিষয় দিয়ে উত্তর হয়। বিষয় নম্বর এক, সরাসরি কোনো ব্যক্তির নাম আসবে। বিষয় নম্বর দুই, কোনো ব্যক্তির নামের সাথে পদবি অথবা পদবি আসবে। এই দুটি দিয়েই উত্তর হবে, অর্থাৎ নগু মানেই কোনো ব্যক্তি বা ব্যক্তির পদবি দিয়ে উত্তর হবে। তো চলুন আমরা উত্তরে কি আছে এক নজরে দেখে নিই।
일 번 박주임님이에요.
এক নম্বরে বলা হলো বাক জুমনিম ইয়াইও, অর্থাৎ বাক পরিদর্শক, অর্থাৎ বাক একজন ব্যক্তির নাম এবং পরিদর্শক একটি পদবীর নাম বলা হয়েছে, অর্থাৎ এটা সঙ্গতিপূর্ণ, এটাই উত্তর হতে পারে যদি বাকি তিনটি না মিলে। আমরা বাকি তিনটিও দেখে নিব, তারপরে বলবো উত্তরটি কোনটি।
이 번 필리핀에서 왔어요.
দুই নম্বরে বলা হয়েছে ফিলিপিন হয়েছে ওয়াসয়, অর্থাৎ ফিলিপিন থেকে এসেছে, অর্থাৎ এটা সঙ্গতিপূর্ণ নয়।
삼 번 제가 일 년 선배입니다.
আমি এক বছরের বড়, এটাও প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ নয়।
사 번 앞으로 잘 부탁드립니다.
সামনে আপনার অনুগ্রহ কামনা করতেছি বা সামনে অনুরোধ রইল, এটাও প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ নয়। সুতরাং বাকি তিনটি উত্তর হলো না। প্রশ্নের উত্তর হচ্ছে এক নম্বর বাকজুইমনিম ইয়াইও। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই।
পরবর্তী পরবর্তী প্রশ্নে দেওয়া রয়েছে
백이십이 번 문제입니다.
목공 일은 언제부터 했어요?
মগ্গম ইরুন অঞ্জেবুত হেস, অর্থাৎ কাঠমিস্ত্রি কাজটি কবে থেকে শুরু করেছেন। এই মগ্গুন শব্দের অর্থ কাঠমিস্ত্রি। যদিও আপনারা মগ্গুন পড়েননি, মকসু পড়েছেন, কিন্তু এখানে মগ্গুন দেওয়া হয়েছে। এতে মগ্গুন এই যে একটা হচ্ছে শব্দের সমার্থক শব্দ দিয়ে দেওয়া হলো আর একটা, এই ধরনের শব্দার্থ অনেক সময় পরীক্ষাতে আসে। তো আমি ধরে নিলাম এই মগ্গুন শব্দের অর্থ আপনি জানেন না, ইল মানে কাজ এটাও জানেন, কিন্তু কি হিসেবে ধরে নিলাম এটাও জানেন না, কিন্তু অঞ্জে বুথ কিন্তু আপনি জানেন। অঞ্জে মানে কখন এবং বুথ মানে থেকে। তো কোনো প্রশ্নের মধ্যে যদি অঞ্জে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে সেখানে উত্তর হবে দিন অথবা সময় দিয়ে। মাইন্ডেড, আবারও বলে দিচ্ছি, কোনো প্রশ্নের মধ্যে যদি অঞ্জে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে দিন এবং সময় দিয়ে সেখানে উত্তর হয়। তো চলুন আমরা উত্তরগুলো একটু দেখি।
일 번. 일 년쯤 되었어요.
এক বছর হয়েছে, এটা প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ। আমরা পরবর্তী তিনটি দেখব, যদি না মিলে তাহলে এটাই উত্তর।
이 번. 꼭 해보고 싶어요.
অবশ্যই করে দেখতে চাই। সে বলল যে হচ্ছে আপনি কবে থেকে শুরু করেছেন, উত্তরে বলল অবশ্যই করে দেখতে চাই, এটা সঙ্গতিপূর্ণ নয়।
삼 번. 금방 익숙해졌어요.
খুব দ্রুত মানিয়ে নিয়েছি, এটাও প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ নয়।
사 번. 별로 힘들지 않아요.
তেমন কঠিন হবে না, এটাও সঙ্গতিপূর্ণ না, কারণ কবে থেকে সে কাঠমিস্ত্রির কাজ শুরু করেছে সেটাই জানতে চাওয়া হয়েছে। এক নম্বরে বলা হয়েছে এক বছর হয়েছে, এটাই হচ্ছে উত্তর। চলুন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
백이십삼 번 문제입니다.
출고 준비는 다 끝났어?
সুলগু জন্মনিন থা কুন্নাস, অর্থাৎ ডেলিভারি প্রস্তুতি সব শেষ করেছেন। সুলগু মানে কাজ শুরু করা, জন্মি মানে প্রস্তুতি নেওয়া, সুলগু সনগুনন থা কুন্নাস অর্থাৎ ডেলিভারি, এই যে ডেলিভারিটি যাবে, এই ডেলিভারি অর্থাৎ কাজ শুরু করেছিল যে সেই কাজটির কথা বলা হচ্ছে, ওই ব্যক্তিটি যে কাজটি শুরু করেছিল থা কুন্নাস অর্থাৎ সব শেষ করেছেন। আমি ধরে নিলাম এখানে আপনি কোনো কিছু জানেন না, থা কুন্নাস এইটুকু তো আপনি বুঝেছেন, অর্থাৎ কন্যা কুতনাদার থেকে কন্যাস এই শব্দটি বলা হয়েছে। তো কন্যাস মানে তো শেষ করা, আপনি শেষ করেছেন কিনা সেটাই আপনাকে ম্যানেজার জিজ্ঞেস করেছেন। তো এই ধরনের প্রশ্ন যদি আসে, কোনো কিছু শেষ করার কথা যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, তাহলে এখানেও উত্তর হবে দুই ধরনের। একটা উত্তর হবে নামাইসয়, অর্থাৎ কিছু বাকি রয়েছে এখনো, এটা আপনি বলতে পারেন, ঠিক আছে। অথবা আর একটা হবে যে হ্যাঁ আমি শেষ করেছি, গাড়িতে লোড করলেই চলবে বা গাড়িতে লোড করলেই হবে। দেখি আমরা উত্তরে কি বলা হয়েছে, উত্তরটা দেখে নিই।
일 번. 물건이 다 들어왔어요.
মালপত্র সব নিয়ে এসেছি।
থোরোদা মানে আসা, কিন্তু সে যখন বলতেছে মুলগনি থা থোরো আসয়, মানে এখানে উত্তরটা এইভাবে বাংলা করলে হবে না, সব চলে এসেছে, সে নিয়ে এসেছে, এটাই এখানে বলা হচ্ছে। এটাও প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ নয়, নিয়ে আসার কথা বলা হচ্ছে না, সে শেষ করেছে কিনা সেটাই জিজ্ঞাসা করেছে।
이 번. 빨리 주문을 해야겠어요. 삼 번.
তাড়াতাড়ি অর্ডারের প্রস্তুতি নিতে হবে, এখানে এটাও সঙ্গতিপূর্ণ নয়, কারণ সে ডেলিভারির মালামাল সবকিছু শেষ করেছে কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। তিন নম্বর একটু দেখি,
제품만 차에 실으면 돼요.
শুধুমাত্র মালপত্র গাড়িতে উঠালেই হবে, অর্থাৎ তার কাজ শেষ হয়ে গেছে, এখন গাড়ি লোড করলেই হবে। এটা হচ্ছে প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ। আমরা আরো একটি দেখব, সেটা যদি না মিলে তাহলে উত্তর এটাই।
사 번. 불량품은 이쪽에 쌓아두세요.
নষ্ট মালামাল এদিকে স্তূপ করুন। এই চা, এই চা শব্দের অর্থ হচ্ছে স্তূপ করা বা জমানো। এটা ভালোভাবে মনে রাখবেন। এটা আপনারা যখন পড়েছেন তখন এখন এভাবে হয়নি, সাদ্দা পড়েছেন, কিন্তু এখানে বললো চা। এই চা শব্দের অর্থ হচ্ছে স্তূপ করা। অনেক সময় আমাদের সাথে যখন মালিক পক্ষ কাজ করে তখন বলে চা চা চা, এই চা মানেই লুট কর। আবার শিরো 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 মানে লুট কর। থামা থামা, এই থামা মানেও লুট কর বা ভরেক, এই ধরনের কথা বলে, অর্থাৎ এইভাবে সংক্ষিপ্ত বলে। তো এখানে একটা বিষয় হচ্ছে, আমরা পড়েছি স্যাংশিয়ত স, কিন্তু এখানে স্যাংশিয়ত দ্বারা এরা চ উচ্চারিত করে, এই জন্য চা বলা হয়েছে। তো নষ্ট মালামাল এদিকে স্তূপ করুন, এটা সঙ্গতিপূর্ণ নয়। আমাদের উত্তর তিন নম্বর, তিন নম্বরটা উত্তর হবে। তো আমরা এখানে উত্তর পেয়ে গেলাম। তো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি।
백이십사 번 문제입니다.
고향에서는 뭐 했어요?
দেশের বাড়িতে কি করেছেন? খোয়াংসনুন মো হেৎসু, দেশের বাড়িতে কি করছেন? মো হেৎসু দ্বারা যদি কোনো কোনো কোথাও প্রশ্ন করা হয়, আগে পিছে কি আছে আমরা ধরে নিলাম কিছুই জানেন না, তাহলে মনে রাখবেন কোনো কিছু করার কথা বলতেছে এবং সেটি খুব সাধারণভাবে আপনি কোনো কিছু করেছেন সেটা বিষয় সম্পর্কে জানা হচ্ছে, একটা কাজ সম্পর্কিত উত্তর হবে। তো কাজ সম্পর্কিত উত্তর কোথায় আছে আমরা সেটা একটু খুঁজে দেখব।
일 번. 신발 공장에 다녔습니다.
অর্থাৎ জুতার ফ্যাক্টরিতে গিয়ে এসেছি, এই ধরনের অর্থ আপনারা তুলবেন, কিন্তু আমি বলতেছি এখানে জুতার ফ্যাক্টরিতে কাজ করেছি। এই থানিদা শব্দের অর্থ হচ্ছে যাওয়া আসা করা, অর্থাৎ থানিদা শব্দের দ্বারা চাকরি করা বোঝায়। আর একটা অর্থ হচ্ছে চাকুরি করা। হ্যাঁ, এটা সঙ্গতিপূর্ণ, যদি বাকি তিনটা না মিলে তাহলে এটাই উত্তর হবে।
이 번. 형제들하고만 살았습니다.
ভাইদের সাথে বসবাস শুরু করেছি, অর্থাৎ হিয়ঞ্জ শব্দের অর্থ ভাই আর জামে শব্দের অর্থ বোন। ভাইয়ের সাথে সে বসবাস করা শুরু করেছে সেটা এখানে বোঝা যাচ্ছে। তা বসবাসের কোনো বিষয় নাই এখানে, এটাও উত্তর হচ্ছে না।
삼 번. 고등학교를 졸업했습니다.
উচ্চ মাধ্যমিক পাশ করেছি, এখানেও এটা হচ্ছে পড়াশোনা কোনো বিষয়ও হচ্ছে না, তো সুতরাং এটাও উত্তর হচ্ছে না। হ্যাঁ, তবে মনে রাখবেন এখানে উত্তর কিন্তু পড়াশোনাও আসে। দেশের বাড়িতে কি করেছেন, আপনি যদি চাকরি না করে থাকেন অনেক সময় পড়াশোনার কথা বলতে পারে যে আমি পড়াশোনা করেছি, চাকরি করিনি, এ ধরনের হতে পারে। কিন্তু যেহেতু আপনি একজন ইপিএস কর্মী সেহেতু এই প্রশ্নের সাথে এটা সঙ্গতিপূর্ণ হবে না, পড়াশোনার বিষয় কখনো আসবেই না। দেশের বাড়িতে কোনো একটা কাজ করেছেন সেটাই উত্তর সবসময় হবে, এটা নাইনটি নাইন পার্সেন্ট, বাকি এক পার্সেন্ট আলাদা হতে পারে। আমরা চার নম্বর অপশন দেখি,
사 번. 이 일은 처음 해봤습니다.
এই কাজই প্রথম করে দেখতেছি, এটাও প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ না। সুতরাং আমাদের এক নম্বর উত্তর হচ্ছে সে জুতা তৈরির কারখানাতে চাকরি করেছে। যদি আমরা পরবর্তীতে প্রশ্ন যাচ্ছি, একশো পঁচিশ নম্বর প্রশ্ন কি বলতেছে আমরা একটু শুনে নিই।
백이십오 번 문제입니다.
벌써 일곱 시인데 퇴근 안 해?
বলা হচ্ছে ইতিমধ্যে সাতটা বেজে গেছে, কাজ শেষ করবেন না। অর্থাৎ কোনো একজন ব্যক্তি, সে আপনার সহকর্মী, সে উচ্চপদস্থ হতে পারে বা নিম্নপদস্থ, তবে অবশ্যই বয়সে বড়, এই জন্য থৈগুন আনে বলেছে, ঠিক আছে। তো কাজ শেষ করবে কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। এই ধরনের আবারও বলছি কাজ শেষ করা, এর আগেও এটা বলা হয়েছিল। এখানে যেহেতু সাতটা বেজে গেছে তাকে একটা সময়, নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়েছে, কাজ শেষ করার কথা বলা হয়েছে, সে কাজ শেষ করবে কিনা জিজ্ঞেস করা হয়েছে। এই ধরনের যদি প্রশ্ন আসে তাহলে আপনারা মনে রাখবেন এখানে উত্তর হবে দুই টাইপের। একটা উত্তর হবে তার হাতে অবশ্যই কাজ বাকি রয়েছে কিছু, ঠিক আছে, তাছাড়া সে ইতিমধ্যেই শেষ করবে। তো দেখি আমরা উত্তরে কি বলা হচ্ছে একটু দেখে নিই।
일 번. 내일 만나. 이
এক নম্বরে বলা হলো নেইল মান্না, আগামীকাল দেখা করি। দুই নম্বরে কি বলা হচ্ছে, এক নম্বর উত্তর হচ্ছে না, যেহেতু এখানে দেখা করার কোনো প্রসঙ্গই নাই। দুই নম্বরটা একটু
번. 늦게 와서 미안해.
দেরিতে আসার জন্য দুঃখিত, দুই নম্বরে হচ্ছে না, এখানে সে কাজ শেষ করবে কিনা সাতটা বেজে সেটা প্রশ্ন করা ছিল, অর্থাৎ দুই নম্বর দেরিতে আসার জন্য দুঃখিত বলছে, এটাও উত্তর হচ্ছে না। তিন নম্বর একটু দেখি,
삼 번. 오늘은 먼저 들어갈게.
আজকে আমি প্রথমেই চলে যাব। তো আজকে আমি প্রথমে চলে যাব, এটাও প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ নয়। চার নম্বরটা একটু দেখব।
사 번.
일이 많아서 야근해야 돼.
প্রথমে বলছিলাম সে কাজ হয়, তার কাজ বাকি আছে, সে কিছু কাজ করবে, এই ধরনের উত্তর বলবে। তো এখানে বলা হয়েছে ইরি মানাস হয় এখন হেয়াদত, অর্থাৎ কাজ বেশি থাকার কারণে ওভার টাইম বা রাতের কাজ, রাতের কাজকে ওভার টাইম বলা হয়, এই রাতের কাজটি করবে। এটাই হচ্ছে প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ। আশা করছি আপনারা এই কয়েকটি প্রশ্ন যদি ভালোভাবে ক্লাসটি করে থাকেন তাহলে বুঝতে পারছেন। এই ধরনের যদি হাজারো প্রশ্ন আসে আপনারা উত্তর করতে পারেন বলে আমরা প্রত্যাশিত। তো এই ক্লাসটি করার মাঝে এ ধরনের প্র্যাকটিস চালু রাখেন, তাহলে আশা করি ভালো ফলাফল পাবেন এবং পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করেন। আমরা পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।